ওইগুলা থেকে মানুষ বড় হবে। তো এই জায়গা থেকে তারা খুব ব্যাড পলিটিক্স, বাজে পলিটিক্স ঢুকিয়ে স্কুলের শিক্ষার মান ধরে রাখে নাই। ওইগুলো আসলে এখন স্কুল প্রতিষ্ঠানে দেখা যায় যে আগে যেমন ছিল, এখন দেখা যায় যে যে কোনো জায়গায় সিলেট ধরেন ভালো জায়গায় বিশ্ববিদ্যালয় কোনো জায়গায় আমাদের প্রতিষ্ঠান থেকে নেই। কেন নেই? এটা যদি আমরা এখন দেখতে যাই কেন নেই, এটার কারণ হচ্ছে আমাদের ওই যে সুখের বাজার স্কুলের গোলাম নবী আর ওই যে ওইখানে নজরুল, তারা আসলে শিক্ষার মান ধরে না রেখে ওইগুলাতে বাজে পলিটিক্স ঢুকিয়ে মানে ওই ইয়েদের আওয়ামী লীগের ছত্রছায়া থেকে তারা মানে খুব বাজে পলিটিক্স করে যাচ্ছে। তো আমরা এটাই চাই, মানে তাদেরকে সবাই সম্মান দিয়ে বলতেছি যে আমরা টিচারদেরকে মানে তাদেরকে সম্মান দিয়ে বলতেছি, তাদেরকে মানে স্যার বলা টিচার বলার ন্যূনতম যোগ্যতা তারা রাখে নাই, তাদেরকে আমরা টিচার বলতে পারি না। তারা তারা মানে আলটিমেটাম দিচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে, আমরা যে আলটিমেটাম দিচ্ছি আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ভিতর যদি তারা পদত্যাগ না করে, দুজন যদি পদত্যাগ না করে, বাকি জিনিস কোম্পানিগঞ্জের মানুষ দেখবে তারা কিভাবে কোম্পানিগঞ্জের ভিতর ঢুকে, ওইটা আমরা সবাই দেখে ছাড়বো। আর কোম্পানিগঞ্জে আমরা ছাত্র সমাজ মানে এখন যা আমরা মানে ইয়ে একত্রিত হলাম, ওইটা একত্রিত হওয়া না, আমরা বিশাল সমাবেশের আয়োজন করব এবং ওইটা ওই ইয়ের মাধ্যমে যদি যদি পদত্যাগ না করে তারা কোম্পানিগঞ্জে কিভাবে ঢুকবে আর কিভাবে কোম্পানিগঞ্জে আসবে ওইটা ছাত্র জনতা দেখবে, কোম্পানিগঞ্জে সব মানুষ দেখবে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কমপ্লিট করেছি এম সাইফুর রহমান ডিগ্রি কলেজ থেকে টোয়েন্টি টু থাউজেন্ড টু। আমি অনেক আগ থেকেই চিনি নজরুল ইসলাম স্যারকে, ওনাকে নিয়ে কি বলবো, ওনার কর্মকাণ্ড সবাই জানে, এই কোম্পানিগঞ্জ উপজেলাবাসী সবাই জানে। তাই এই যে আমাদের কোম্পানিগঞ্জ এম সাইফুর রহমান ডিগ্রি কলেজে আশেপাশে যে অনেক পুকুর আছে এবং গাছ গাছালি আছে, অনেক সিন্ডিকেট নিয়ে ওনারা ওগুলো লুটপাট করে খাচ্ছে, অনেক আগে থেকে যাচ্ছে। অনেকে বলতে পারতেছে না যে অনেক আওয়ামী লীগের লিডাররা ওদের ওদেরকে লিড দিয়েছে, তাই অনেকে বলতে পারতেছে না ওনাদের বিরুদ্ধে কিছু। তাই যেহেতু এখন আওয়ামী লীগের কোনো মানুষ নেই এখানে বা লিডাররা কোনো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনারা অনেকে চলে যাচ্ছে ইন্ডিয়া, অনেকে লন্ডন, ওদেরকে খুঁজে ওদেরকে এখন খুঁজে পাওয়া যাবে না। তাই এখন যেই সিন্ডিকেট হোক না কেন এদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, ওরা কিছুই করতে পারবেন না আমাদের ছাত্র জনতাকে। আমরা ছাত্র জনতা আজকে একতাভাবে কাজ করতেছি এবং এই যে দুজন প্রিন্সিপাল সুখের বাজার এবং আমাদের এম ডিগ্রি কলেজের যে প্রিন্সিপাল দুজনকেই আমরা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি। যদি তোমরা অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে প্রচার করে দিচ্ছি তোমাদেরকে, যদি তোমরা অবশ্যই ভিডিওটা দেখে থাকো তোমাদের কানের মধ্যে যায়, তাহলে তোমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের দুজনের পদত্যাগ আমরা চাই। আর যদি তোমরা আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা পদত্যাগ না নাও, তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব এবং আমরা কিভাবে আপনাদেরকে পদত্যাগ করা যায় তাও আমরা ভালোভাবে জানি। তাই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে, জাস্ট আটচল্লিশ ঘন্টা, এর উপরে যাবে না, আমরা আপনাদের পদত্যাগ চাই। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।